ভাই এগুলো কি সবসময় এরকম খালি থাকে? খালি থাকে না তো আজকে কাস্টমার নাই নাকি এমনি? ও স্যাকের জন্য না? ও আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলে বর্তমানে আজকে কিন্তু ফ্রাইডে মানে শুক্রবার, তো সুক জুমাতে আসছিলাম। তো যেখানে আসলে আমাদের বিভিন্ন বাংলাদেশিরা তারপর বিভিন্ন কান্ট্রির লোকেরা কিন্তু আসলে এখানে ব্যবসা বাণিজ্য করে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? এটি খালি কে, পুরো খালি কে? হ্যাঁ, সেক্স এই জন্য না। আর বিশেষ করে মনে হয় যে খাদে মাখা আমার লোকরি ধরে লেছে দিকে মেইন সমস্যা গেছে এটা।
এইগুলো মাগজান বন্ধ করে দিও তো।
হ্যাঁ হ্যাঁ,
দেন কয়টা বস্তা সপ্তাহ হাসতা না ছয়টা বাজ কাজ
বন্ধ করে দিবে এগুলো।
আরে সারবার কোনো মাল উঠবে না।
ও মানুষের মানে স্টোর, মানে ওই স্টোর রাখতে পারে না, মাগদান বন্ধ দিকে এই জন্য কেউ আনতে পারে না।
মাগজান বন্ধ। হ্যাঁ, ওই যে হাতাকে মাগজান আসলে কোথায় হাতা তো বেশি গুলো আনছি, এরা মাসিরে আসলে হাতা তো বেশি গত সপ্তাহে বন্ধ গেছে।
না আচ্ছা, যারা নাই গত সপ্তাহ বন্ধ হয়ে গেছে না,
মাগজান চেঞ্জ করে দিয়েছে না, নিচতলা ভাঙিয়ে দিয়েছে।
ওই আন্ডারগ্রাউন্ড বাইং চালানোর কারণে আসলে এই অবস্থা। আসলে কত হাজার হাজার এই তো ও এই সূর্য মনে মানে কয়টা দোকান আছে?
এখন বলো 3000 দোকান না কত হলো
3000-এর উপরে না? তো অর্ধেক তো মনে বসছে না আজকে যে অবস্থা দেখা যায়।
না কার মাস আছে মানে বছর ছাড়ে দিয়ে দিয়েছে না, পয়সা বেশি।
বস্তা ফেলে দিতেছে, লাভ নাই। দর্শক, যে বর্তমানে হয়তো আপনারা সবাই অবগত আছেন যে খাদেম আকামার লোকগুলো কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হইতেছে। তার বিশেষ করে কিন্তু বেশিরভাগ সংখ্যক কিন্তু খাদেম লোকেরা কিন্তু আসলে এই ধরনের ব্যবসার সাথে জড়িত। তো তারা কিন্তু আসলে অনেক জায়গা থেকে অনেক ইয়েতে কিন্তু দোকানপাট কিন্তু উঠিয়ে ফেলতেছে, মানে দোকানপাট বন্ধ করে দিতেছে। আর বিভিন্ন জায়গায় কিন্তু আন্ডারগ্রাউন্ডে যে আসলে যে মাখজানগুলো বা যে স্টোরগুলো রাখতো সেই স্টোরগুলো কিন্তু অনেক জায়গা বন্ধ করে দিছে। এখানে যা দুই একটা দোকানপাট আছে কিন্তু কাস্টমার নাই, দেখেন খালি, একেবারে খালি খালি খালি। এই হলো বর্তমানে অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা। এগুলো কিন্তু এই যে প্রত্যেকটা কোড়া কোড়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু একটা একটা করে দোকান। যেমন এখানে একটা দোকান, এখানে একটা দোকান, ওখানে একটা দোকান, এগুলো সব খালি দেখেন, সব খালি। এই যে এখানে দেখেন পুরো জায়গাটা ছেড়ে এখানে মাঝ বরাবর একটা দোকান আছে। এই ধরনের দোকানগুলো বেশিরভাগ খাদেম আকামার লোকেরা, যে ফ্রি খাদেম বিশেষ যে লোকেরা, তারা কিন্তু এই ধরনের দোকানগুলো কিন্তু চালাইতো বা তারা এখানে ব্যবসা বাণিজ্য করতো। কিন্তু এগুলো দেখেন একেবারে খালি, একেবারে খালি দেখেন। তো সবাই কিন্তু আসলে আতঙ্কের মধ্যে আছে বর্তমানে কুয়েতের মধ্যে। যারা খাদেম ফ্রি, তারপরে অবৈধ লোক যারা, তারা তো অলরেডি অনেকে সেফ হয়ে গেছে, অনেকে হয়তো বা দেশে চলে গেছে। আর ভবিষ্যতে কি হবে যারা আছে সেটা আমরা এখনো কেউ বলতে পারি না কনফার্ম।
এই পরিস্থিতি। এই যে দেখেন এখানে দোকানটা কত, 2466। এই যে আমি জাস্ট ভিডিও প্রথমে বলেছিলাম যে এখানে কতগুলো দোকান আছে, তো সেটা একজন লোকে বলেছিল যে 3000 প্লাস। আমি এখন কিছুটা প্রুফ পাইলাম, দেখেন 2466 নম্বর দোকান। এখানে দেখেন এই দোকান, এই দোকান, এই দোকান, সামনে যতগুলো দোকান আছে সবগুলো কিন্তু খালি। দেখেন সবগুলো খালি দোকান, দেখছেন। এনিওয়ে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
نقي نقي قطعة الواحدة ب 100 فلس. شيل شيل نقي نقي قطعة الواحدة ب 100 فلس. 1 piece 100 فلس، 1 piece 100 فلس. كم هذا؟ شيل شيل نقي.